আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের কাছে। আর সুপ্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে অনুপাত এবং সমানুপাত যে অধ্যায়টা তোমাদের গণিত বইয়ে রয়েছে জেনারেল ম্যাথের, এই অধ্যায়ের টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান পর্ব নম্বর এক। টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করার অর্থ হচ্ছে বোর্ড পরীক্ষায়, মনে রাখবে বোর্ড পরীক্ষায় এবং স্কুলের পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট উত্তর করা। সো এই প্রশ্নগুলো বা এই অঙ্কের সলিউশন যদি তোমরা দেখো, আমার বিশ্বাস যে সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। অনুপাত এবং সমানুপাতের এক নম্বর পর্বে যে অঙ্কটা আলোচনা করবে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে এক নম্বর যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে কি A divided X is equal to B divided Y এবং সি ডিভাইডেড জেড হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube divided X S cube plus Y cube plus Z cube is equal to A B C divided X Y Z. এটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা কোশ্চিন। তবে এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার আসে। চলো এই অঙ্কটাকে আমি সলভ করতে পারি আমরা। যে আমরা সর্বপ্রথম আমরা জানি এই অধ্যায়ে তোমাদের যাদের বেসিক ক্লাস করা আছে তোমরা সকলে জানো এই টাইপের অঙ্কগুলো সাধারণত ধরে নিয়ে সলভ করতে হয়। তাহলে কিভাবে সলভ করবো আমরা, যে মনে করি মনে করি অর ধরি A divided X is equal to B divided Y is equal to C divided Z, okay, is equal to K. অর্থাৎ এই যে দেওয়া আছে যে মানটা A divided X is equal to B divided Y is equal to C divided Z, এটা ইকুয়াল টু আমরা কী ধরে অঙ্ক করবো, কে ধরে নিব। সো এই A divided X B divided Y এবং C divided Z is equal to K অর্থ হচ্ছে কি, এই প্রথমটা মানেও কে, পরেরটা is equal to কে, তারপরেরটা is equal to K. So আমরা লিখতে পারবো অতএব যে A divided X is equal to K, বা এর পাশে তোমরা লিখবা, দেখো তো এই এক্সটা এর সাথে যদি গুণ হয় তাহলে কি হয়, এ এর মান আমরা পেয়ে গেলাম এ কে, সরি এ এর মান আমরা পেলাম কি কে এক্স, ওকে, বা এক্স কে, তোমরা যেটা ইচ্ছা সেটা লিখবা। যা এ এর মান আমরা সাধারণত কি পেয়ে গেলাম যে এক্স কে। এরপরে লক্ষ্য করো তারপরেরটা আমরা কি ধরবো যে B divided Y is equal to K, বা বি সমান সমান সাধারণত ওয়াই কে এবং সি ডিভাইডেড জেড এইটা is equal to কে, বা আমরা পেয়ে গেলাম সি সমান সমান জেড কে। তাহলে তিনটা মান আমরা পেয়ে গেলাম। প্রথমত কি এ ডিভাইডেড এক্স মানে কে, তাহলে এ সমান সমান কী হবে, এই এক্সটা গুণ হয়ে গেলে A K, B divided Y is equal to K, or B সমান সমান ওয়াই কে এবং C divided Z is equal to K. So আমরা লিখতে পারবো সি সমান সমান জেড কে। এখন আমাদের কি কাজটা, আমরা জাস্ট এই মানটা তিনটা বের করলাম, এর মান, বি এর মান, সি এর মান, এটাই পাশে লিখে রাখলাম। যে একটু তোমরা নোট দিয়ে রাখো যে এ সমান সমান আমরা পেলাম হচ্ছে এ is equal to আমরা পেয়ে পেয়ে গেলাম হচ্ছে এ এর মান হচ্ছে এক্স কে, এরপরে বি এর মানটা আমরা পেলাম হচ্ছে ওয়াই কে এবং সি এর মান মূলত জেড কে। এখন লক্ষ্য করো এই অঙ্কের আমরা ফাইনাল সলিউশনে চলে যাব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এখন আমরা বাম পক্ষ ধরে এই ম্যাথটা সলভ করতে পারি। That is, লক্ষ্য করো প্রমাণ করতে বলেছে A cube B cube C cube divided X S cube plus Y cube is equal to Z cube. লক্ষ্য করো আমরা যদি এলএসটা অর্থাৎ বাম পক্ষ আমরা নির্ণয় করব, যে বাম পক্ষে এই মানগুলো আমাদের কি করতে হবে, অ্যাপ্লাই করে দিতে হবে। বাম পক্ষ কি আছে, A cube plus B cube plus C cube divided X S cube plus Y cube plus Z cube. এখন দেখো তো এই মানগুলো আমরা এখানে একটু অ্যাপ্লাই করি। এর মান আমরা পেয়েছি কি এক্স কে, সো আমরা লিখতে পারবো এক্স কে, এর মানটা হবে এক্স কে এইটার উপরে কিউব প্লাস বি এর মানটা কি ওয়াই কে এইটার উপরে কিউব, সি এর মানটা কি, সি এর মান হচ্ছে জেড কে এইটার উপরে কিউব। সো নিচে যা আছে তাই X S cube plus Y cube plus Z cube. তাহলে প্রথমত দেওয়া আছে থেকে আমরা এই তিনটা মান ধরে নিয়ে বের করব। ওকে, করার পরে জাস্ট এই মানগুলো তোমরা এখানে অ্যাপ্লাই করো, দেখো রেজাল্ট তৈরি হয়ে যাবে। এখন এটা যদি আমরা হিসাব করি তাহলে কী পাবো, X S cube K cube, okay, plus Y cube K cube plus Z cube K cube. আশা করি তোমরা এগুলো বুঝতেছ। এখন এই যে নিচে লক্ষ্য করে কি আছে, X S cube plus Y cube plus Z cube. এখন যে কাজটা করতে হবে, দেখো তো এইটা হিসাব করে পেলাম X S cube K cube, Y cube K cube, Z cube K cube. সবার ভিতরে কি কমন আছে দেখো, K cube K cube K cube, এটা কিন্তু কমন আছে। সো আমরা লিখতে পারবো কে কিউব কমন, তাহলে কি হবে X S cube plus Y cube plus Z cube divided X S cube plus Y cube plus Z cube. এখন দেখো আমরা এই দুইটা সেম জিনিস কেটে গেল, তাহলে কেটে গেলে আমরা বাম পক্ষের রেজাল্ট পেলাম হচ্ছে কে কিউব। আশা করি তোমরা এইটার মান নির্ণয় করে বুঝতে পেরেছ যে প্রথমত দেওয়া আছে থেকে এই তিনটা মান তোমরা বের করবে, এই জাতীয় অঙ্ক আসলে যে এ বি সি এর মান বের করবা, করার পরে জাস্ট এখানে এই মানটা বসে দিলে একটা রেজাল্ট আসবে, সেই রেজাল্ট যেটাই হোক what ever, এখানে আমরা পেয়ে গেলাম কি কে কিউব। সো এই বাম পক্ষের মান আমরা পেয়ে গেলাম কে কিউব। এখন দেখো ঠিক সেমভাবে আমরা নির্ণয় করবো ডান পক্ষ, দুইটা যদি সমান হয় তাহলে এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রুভড বা প্রমাণিত। সো আমরা এখন লিখব যে অতএব রাইট সাইড বা ডান পক্ষ, রাইট সাইড আর ডান পক্ষটা হচ্ছে A D A B C divided X Y Z. এখন দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এ এর মান আমরা কি পাইছি এক্স কে, গুণন বি এর মান কি ওয়াই কে এবং সি এর মান হচ্ছে Z K, divided X Y Z. এখন লক্ষ্য করো, এই যে দেখো এক্স ওয়াই এবং জেড যদি আমরা গুণ করি তাহলে লিখতে পারবো হচ্ছে এক্স ওয়াই জেড ইন্টু এই যে কে কে এবং কে, তিনটা কে গুণ করলে লিখতে পারবো K cube divided X Y Z, X Y Z, এই তিনটা কেটে গেল। সো আমরা পেয়ে গেলাম হচ্ছে কে কিউব। মজার বিষয় দেখো, বাম পক্ষে আমরা যে মানটা নির্ণয় করেছিলাম সেইটাও ছিল কে কিউব এবং ডান পক্ষে যে মানটা নির্ণয় করলাম সেইটাও কি কে কিউব। সো আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা টাইপ ভিত্তিক অনুপাত এবং সমানুপাতে যে এক নম্বর অঙ্কটা ছিল এই অঙ্কটা সকলেই বুঝতে পেরেছো এবং আমার চ্যানেল তোমরা যারা নতুন আসো অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।